নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media. সামনেই যেহেতু বিধানসভা নির্বাচন, ঠিক তার আগে আমরা কথা দিয়েছিলাম যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের নিয়ে আমরা মুখোমুখি আলোচনায় বসবো। আগামী বিধানসভা নির্বাচনের লক্ষ্যে তাদের কর্মসূচি কি রয়েছে, কি ফলাফল হতে চলেছে, এলাকার মানুষ কি চাইছেন। আজকে আমরা আমাদের স্টুডিওতে পেয়েছি বিজেপি নেতা রামকৃষ্ণ মাহাতোকে। দাদা, স্বাগত জানাই আপনাকে।
নমস্কার
আহ আমরা সরাসরি আলোচনাতেই যাই। আমরা জানি আপনি এখন বিজেপির একজন সক্রিয় কর্মী, বিভিন্ন কর্মসূচিতে বিভিন্ন আন্দোলনে আমরা আপনাকে সবসময় দেখতে পাচ্ছি মাঠে ময়দানে। আপনি তো একসময় আর্মিতে কাজ করেছেন, দেশের সেবা করেছেন, হঠাৎ করে রাজনীতিতে কেন এলেন?
সকলকে, নমস্কার। আমি রামকৃষ্ণ মাহাতো, আর্মির থেকে রিটায়ার্ড। এখন বর্তমানে জেলা বিজেপি এক্স সার্ভিসম্যান সেলের দায়িত্বে আছি। আর্মিতে আমি দু হাজার কুড়িতে রিটায়ার করেছি। তারপরে এই বাংলায় আমার আসার পরে যে অবস্থা আমি দেখেছি এবং যে দুর্নীতিগুলো আমার চোখে পড়েছে, সেই পরিপ্রেক্ষিতেই একটা মন নিয়ে এসেছি যে আগামী দিনে যাতে আমরা এই দুর্নীতিগুলোকে শেষ করতে পারি।
আচ্ছা, মানে আপনার এখানে এসে কোথাও যেন মনে হয়েছে যে এলাকার পরিস্থিতি ঠিক নেই, সব বর্তমান শাসক দল দুর্নীতিগ্রস্ততে পরিণত হয়েছে, তার পরিবর্তন চাইছেন,
অবশ্যই, কারণ আপনারা দেখছেন, আমরা আমি তো আসার পরে দেখছি স্কুলের অবস্থা, চিকিৎসার অবস্থা, রাস্তার অবস্থা, এটা আমরা আশা করেছিলাম না। বা আমাদের যে সার্ভিসম্যানদের চাকরির অবস্থা, আমাদের এক্স সার্ভিসম্যানদের যেরকম হয় আপনার রিটায়ারমেন্টের পরে কিছু একটা ব্যবস্থা হয়, কিন্তু এখানে দু হাজার চোদ্দ পর থেকে আমাদের ভ্যাকেন্সিগুলো শেষ করে দেওয়া হয়েছে এবং চাকরি যেগুলা কোনো রিক্রুটমেন্টই নেই।
ব্যবস্থা হয়। আচ্ছা, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বলছেন যে জঙ্গলমহল হাসছে, বাংলা হাসছে, পাহাড় হাসছে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই হাসছে। আপনি হসপিটালে দেখুন, হসপিটালের বাইরে একটা ছবি আছে সেখানে হাসছে, হসপিটালের বাইরে একটা ছবি আছে সেখানে হাসছে, কিন্তু এখানের মানুষ, জনগণ কাঁদছে। আপনারা যা রাস্তার অবস্থা তাতে সবাই কাঁদছে, যা চিকিৎসার অবস্থা, হসপিটালগুলোতে নার্স নেই, ডাক্তার নেই, যেখানে যাচ্ছেন আপনি সেখান থেকে মানে সাধারণ প্রাথমিক যে হসপিটালগুলো আছে সেখানে গেলেই আপনাকে শুধু রেফার করে দিচ্ছে।
সামনেই তো বিধানসভা নির্বাচন, আর হয়তো কিছুদিনের মধ্যেই দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে। আপনারা তো দেখেছি ইতিমধ্যেই নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন, বিভিন্ন জায়গায় মিটিং মিছিল করছেন। সাধারণ মানুষের কাছ থেকে কিরকম রেসপন্স পাচ্ছেন?
আমরা সাধারণ মানুষের কাছ থেকে খুব ভালো রেসপন্স পাচ্ছি, কারণ তারা আজ আমাদের বিরোধী যে দলনেত্রী আছেন, যখন থেকে আমাদের এই পশ্চিমবাংলা সরকারে বসেছেন সেই সময় থেকে এখনো অবধি যত কিছুই মানে কারাপশন হচ্ছে তাতে তারা একেবারে শেষ হয়ে গেছেন এবং তারাও চাইছেন যে যত তাড়াতাড়ি হয় একটা পরিবর্তন আসুক।
আচ্ছা, এবারে বিধানসভা নির্বাচনের আগে আপনারা প্রচারে মূল কোন বিষয়গুলোকে হাতিয়ার করতে চাইছেন?
প্রচারের মূল বিষয় বলতে ইনি যা আমাদের ইনি তো কপি করাতে এক্সপার্ট, তাই আমাদের যে কেন্দ্রের প্রকল্পগুলো আসছে সেগুলোকে ইনি মানে জনসম্মুখে কপি করে করে নাম চেঞ্জ করে করে ইয়ে করছে। আপনি আয়ুষ্মান যোজনা দেখুন, আমাদের রাজ্য বাদ দিয়ে বাকি সবগুলোতে আছে। আমাদের রাজ্যে আছে স্বাস্থ্যসাথী কার্ড। আপনি বাইরের রাজ্যে যান, এটা কিন্তু ভ্যালিড হয় না, বাইরের রাজ্যে ভ্যালিড নয়।
ভ্যালিড নয়, বাইরের রাজ্যে ভ্যালিড নয়।
আপনি স্বাস্থ্যসাথী কার্ড মানে আমাদের শুধু পশ্চিম বাংলাতেই প্রযোজ্য, বাকি বাইরে কোথাও না।
হ্যাঁ,
আয়ুষ্মান কার্ড যদি থাকে, আয়ুষ্মান যোজনা কার্ড থাকে, তাহলে সেটা আমরা আমাদের ভারতবর্ষের যে কোনো জায়গায় ট্রিটমেন্ট করে। এটা গরিবদের জন্য একটা খুব ভালো সুযোগ, কিন্তু ইনি নিতে দিচ্ছেন না। এইরকম অনেক কিছু যোজনা আছে যেগুলো ইনি কপি করে করে চালাচ্ছেন।
গত বিধানসভা নির্বাচনে পুরুলিয়াতে নটার মধ্যে ছটি আসনে জয়লাভ করেছিল বিজেপি, তিনটি গিয়েছিল তৃণমূলের দখলে। এবারের ফল কি হতে পারে বলে আশা করছেন?
দেখুন, ওনারা তো যা বলছে কারো মুখে হাত দেওয়ার নয়। একজন ব্যক্তি মৃতকালেও সে মরতে চায় না, অতএব ওটা বলার কিছুই নেই, ওটা জনগণ বলবে। আজ পশ্চিমবাংলার যা অবস্থা, যে হসপিটাল বলুন, কলেজ বলুন, শিক্ষার বলুন, যা অবস্থা, কোনো জায়গাতেই আমাদের ছাত্র ছাত্রী কেউ সুরক্ষিত নয়। তো তারা জনগণ বিচার করবে যে উনি থাকছেন নটায় থাকবেন না ছটায় থাকবেন, না বিরোধী শূন্য করবেন না নিজে শূন্য হয়ে যাবেন, সেটা তো জনগণ বলবে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আচ্ছা, তৃণমূল কংগ্রেস বলছে যে গত বিধানসভা নির্বাচনে জয়পুরে নাকি তৃণমূলের প্রার্থী ছিল না বলেই সেখানে বিজেপি সেই আসনটিতে জিতেছিল। এবার তারা মাটি ছাড়তে নারাজ। এবার তাদের বক্তব্য যে জয়পুরে জয়পুরে এবার ঘাসফুল ফুটবে।
দেখুন, ওটা ওদের একটা ধারণা। কেন আমরা জানি আমাদের মানে রেসপেক্টেড দিব্যজ্যোতি দা আছেন, ওনাকে তো তারা সমর্থন করেছিলেন। আর এইরকম যদি উদাহরণ দিতে যান তাহলে বাঘমুন্ডিতে ওরা কাকে হারিয়েছে? বাঘমুন্ডিতে তো আমাদের ক্যান্ডিডেট ছিল না, তাহলে ওখানে ওরা ফাঁকা গোলে মাঠে গোল দিয়েছে।
আচ্ছা, আহ সম্প্রতি দেখা গেছে যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আরো পনেরোশো টাকা বাড়ানো হয়েছে, যুবদের জন্য নতুন প্রকল্প আহ যুব সাথী আনা হয়েছে, তাতে মহিলা যুবরা অনেকটাই উপকৃত হবে এরকমটা বলছে রাজ্য সরকার। আহ সত্যি এটি ভোট ব্যাংকে কতটা প্রভাব পড়তে পারে?
আমার মনে হয় না এতে কোনো প্রভাব পড়বে, কারণ ভোট ব্যাংক যা আছে এদের, আপনার লক্ষ্মী ভান্ডার পাঁচশো বাড়িয়েছে, কিন্তু আপনি সকালবেলায় যান দেখুন, আমাদের একটা এখানে কোটশিলা রেলওয়ে স্টেশন আছে, আপনি সকালবেলায় ভোর পাঁচটায় আপনি ওখানে একটা মেলা দেখে পাবেন, কি না সব রাঁচির দিকে ভিন্ন রাজ্যে সকালবেলায় কাজ করতে যায়।
কাজ করতে।
তাহলে যদি পাঁচশো টাকাতে ওরা উপকৃত হতো তাহলে তো যেতই না। ওখানে আমাদের পুরুলিয়াতে দেখুন বিভিন্ন রাজ্যে সব এই ইলেকশন আসছে, বিভিন্ন সবাই ফোন করে করে জিজ্ঞাসা করছে ইলেকশন কবে, ইলেকশন কবে। আপনি দেখবেন কিছুদিন পর আসা যাওয়ার একটা মানে মেলা লেগে যাবে স্টেশনগুলোতে, তারা ভোট দেবে আবার চলে যাবে, ভোট দেবে আবার চলে যাবে।
আচ্ছা আচ্ছা আর
উনি তো আরেকটা বেকার ভাতা শুরু করেছিলেন
এর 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 আগে ছিল সেটা যুবশ্রী, যুবশ্রী।
এর আগে, এর আগে যুবশ্রী, তাহলে ওই যে বেকার ছেলেগুলো তাহলে ওইটা নিয়ে তো পড়ে থাকতো, তারা কেন আবার ভিন্ন রাজ্যে গেল?
আহ আরেকটি বড় প্রশ্ন, বেশ কয়েকদিন আগে আমরা দেখেছি যে জয়পুর হাসপাতাল এবং কোটশিলা হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন চিহ্ন উঠেছে, চিকিৎসায় গাফিলতির অভিযোগ উঠেছে, সেটা নিয়ে নানা রকম আন্দোলন হয়েছে, পেশেন্ট পার্টি হ্যারাসমেন্ট হয়েছে। এই জয়পুর কোটশিলা এলাকার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কি বলবেন?
দাদা, এটা শুধু জয়পুর আর কোটশিলা নয়, আমাদের পশ্চিমবাংলার যতগুলো সরকারি হসপিটাল আছে সবগুলোরই একই অবস্থা। এবং আমি এই বিএমএস গুলোকে স্যারদেরও কোনো ইয়ে করব না, দোষারোপ করব না, কারণ তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কিচ্ছু নেই। না সাফাই কর্মচারী আছে, না আপনার নার্স আছে, না ডাক্তার আছে। একটা ডাক্তার যদি কন্টিনিউ ও সকাল থেকে সন্ধ্যা অবধি ডিউটি করে, তাহলে তার পরবর্তী ক্ষেত্রে তাকে রেস্ট দিত, কিন্তু না, তার সে আবার কন্টিনিউ চলেই যাচ্ছে। তো এগুলো ওদের কিছু করার নেই। তবে যে জয়পুরে যে ঘটনাটা হলো খুবই একটা দুঃখজনক ঘটনা। এইরকম ভাবে আমি তো বলবো, যেহেতু আমি একটা ডিফেন্সের ছেলে, অতএব এইরকম ভাবে যারাই করবে তাদেরকে একটা উচিত শিক্ষা দেওয়া উচিত, যাতে পরবর্তী ক্ষেত্রে এই ধরনের কিছু না হয়। একটা মা একটা বাচ্চাকে আপনার দশ মাস ন মাস পেটে রেখে কত কষ্ট করে, কত পরিশ্রম করে তাকে বড় করে, এবং সেই ডাক্তারদের গাফিলতি বলুন আর নার্সদের ইয়েতে বলুন, তাতে আর সন্তানটি নষ্ট হয়ে গেল। এটা খুবই দুঃখজনক ঘটনা। এই ঘটনা আমরা খুবই নিন্দা করছি এবং স্যারকেও আমরা বলেছি জয়পুরে তারা যেন একটা ভালোভাবে তাদেরকে শাস্তি দেন, যাতে পরবর্তী ক্ষেত্রে এইরকম কোনো মা যাতে এরকম কোনো বাচ্চা না হারায়।
এবারের বিধানসভা নির্বাচনের আগে দেখা যাচ্ছে যে জয়রাম মাহাতো দল পুরুলিয়াতে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল শুরু করেছে এবং আপনাদের জয়পুরে একটি বড় সভাও করেছিল, সেখানে প্রচুর লোকজনের জমায়েত হয়েছিল, যদিও পরবর্তীতে পুরুলিয়া শহরের জনসভাতে কিন্তু তা ফ্লপ করেছে। এবারের এখানে একটা বিষয় উঠে আসছে যে ঝাড়খণ্ডে যখন নির্বাচন হয়েছিল তখন কিন্তু দেখা গিয়েছিল যে বিজেপির ভোট ব্যাংকে কিন্তু একটি বড় থাবা বসিয়েছিল জেএল ক্যাম্প। পুরুলিয়াতে কি হতে পারে, বিজেপির কতটা ভোট কাটবে জেএল ক্যাম্প?
দাদা, ভোট কাটবে কত সেটা তো বলা মুশকিল, তবে আমি এই সম্বন্ধে একটা ছোট্ট ইয়ে বলছি। আপনি চোর কাটা আমাদের দেখেছেন তো?
হুম হুম
চোর কাটা ওই জামার কাপড়ে লেগে থাকে, ও ক্ষতিও করবে না, কিন্তু আপনাকে পুরো যতক্ষণ জামাটা চেঞ্জ করবেন না ততক্ষণ পর্যন্ত আপনাকে পিন আপ করেই যাবে। তো সেম জিনিস, ইনি যতক্ষণ আছেন ক্ষতি কারো কিছু বেশি করতে পারবে না, কিন্তু যতক্ষণ থাকবে যে কোনো পার্টিকে ওই খোঁচা দিতেই থাকবে। কতটা লস হবে, কার লস হবে সেটা জানি না। এবং ইনি কিভাবে আমাদের এই বাংলাতে এসছেন, তৃণমূলের ক্ষতি করবেন বা বিজেপির ক্ষতি করবেন বা অন্য কোনো পার্টির ক্ষতি করবেন সেটা বলা মুশকিল। তবে আমার মনে হয় না তেমন একটা প্রভাব পড়বে।
আচ্ছা, আর সামনেই তো বিধানসভা নির্বাচন, আর কয়েকদিন পরেই হয়তো ভোট ঘোষণা হবে। এবার রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে পুরুলিয়ার জন্য আপনারা কি কি কাজ করবেন?
এটা তো ঊর্ধ্বতম নেতৃত্বের একটা ডিসিশন নেওয়ার বিষয় আছে। তবে আমার মনে হয় যেমন পুরুলিয়ার জন্য যেহেতু আমরা প্রথম থেকে, আমি একটাই জিনিস, আমি যখন চাকরি করছিলাম তখন শুনে আসছি যে পুরুলিয়াকে সব থেকে বঞ্চিত করে রাখা হয়। আমাদের কাছে আমাদের মাননীয় এমপি মহাশয় জ্যোতির্ময় সিং মাহাতো মহাশয়, আপনি দেখুন কতগুলো ট্রেনের ব্যবস্থা করলেন, যেখানে আমাদের বন্দে ভারতের আমরা স্বপ্নও দেখেছিলাম না, সেই বন্দে ভারত আজ পুরুলিয়ার মাঝখান দিয়ে দৌড়ছে। আমরা সদ্য কিছুদিন আগে একটা আপনার রাজধানী এক্সপ্রেসের স্টপেজ করলেন, যে কোভিডের জন্য আমাদের একটা ট্রেন বন্ধ হয়েছিল আসানসোল বোকারো যেটা, সেটা শুরু করলেন।
রাজধানী। হুম হুম।
তো অ্যাকচুয়ালি যদি আমাদের হাত খুলে দেওয়া হয় না, আমরা অনেক কিছু করার জন্য তৈরি আছি, কিন্তু আমাদের উপর মহল আমাদেরকে বিরোধী দলনেতা অনেক কিছু করার জন্য বদ্ধ করে রেখেছেন, যাতে আমরা সেই জিনিসগুলো করতে পারছি না। এবং এটা তো বলবো যে বেশি তো কিছু না, কিন্তু আমরা যতটা পারি আমাদের পুরুলিয়াবাসীর জন্য আমরা মানে কাজের ব্যবস্থা, চাকরির ব্যবস্থা, যে কোনো বিষয়ে হোক আমরা চেষ্টা করব।
পুরুলিয়া জেলার সার্বিক উন্নয়নের জন্য একটি বড় সমস্যা হচ্ছে যে আমাদের চাষের ক্ষেত্রে জলের সমস্যা, এটা দীর্ঘদিনের সমস্যা। বিভিন্ন জায়গাতে ড্যাম রয়েছে, কিন্তু দেখা যায় সেই ড্যামের জলগুলো কখনো চাষের জমিতে পৌঁছায় না। এই বিষয় নিয়ে কি চিন্তা ভাবনা থাকবে আপনাদের?
দাদা, আমাদের আমার কাছে যেটা information something three hundred plus আমাদের ড্যাম আছে মনে হয় পুরো, তা ছোট ছোট বড় সব কিছু নিয়ে।
হুম, ছোট বড়।
আপনি সেই ড্যামগুলো আর ড্যাম নেই, এগুলো ড্যামগুলো পুকুরে পরিণত হয়ে গেছে। এগুলোর যে টাকা আসছে সেগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট এগুলো আর সেগুলোকে খনন করার কোনো ব্যবস্থা করছে না, ফলে জল থাকছে না। আমাদের অনেক জায়গায় চেক ড্যামের ইয়ে হয়েছে, সেগুলো হচ্ছে না। কত জায়গায় আপনাদের মানে সেই মাটির সাথে মিলে যাচ্ছে, এগুলো দেখার লোক নেই। তাই এদের কর্মসংস্থান সব বন্ধ, কি করে করবে?
আহ রাজ্য সরকার তো বলছে এই কর্মসংস্থানের প্রশ্নে যে কেন্দ্র নাকি বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখেছে বলেই তারা রাজ্যে উন্নয়নের কাজ করতে পারছেন না।
সেটা তো প্রথম থেকে বলে আসছেন আপনাকে, আমি যদি একশো টাকা দিই, একশো টাকা দিয়ে বাজারে পাঠাই, আমি তো হিসাব নেব, তো সেই হিসাবটা উনি দিচ্ছেন না, এই জন্য তো সব বন্ধ হয়ে আছে। উনাকে তো বারবার বলা হচ্ছে যে আপনি যা খরচা করছেন, যা ইয়ে করছেন তার হিসাব দেন, উনি হিসাব দিতে পারছেন না, ওই জন্য আর টাকা আসা বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আবার কি এই একশো দিনের কাজ বা ইত্যাদি এগুলো কি আবার শুরু হবে?
হ্যাঁ, শুরু হবে। এগুলোর সঠিক যদি মূল্যায়ন করা হয়, সঠিক যদি হিসাব দেওয়া হয়, অবশ্যই শুরু হবে। আপনাকে আমি টাকা দিচ্ছি, সেই টাকাটা আপনি অন্য খাতে ব্যবহার করছেন, এটা তো উপর মহল এগুলো সহ্য করবে না।
তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বলছে যে আপনারা এসআইআর এর নামে সাধারণ মানুষকে কেন্দ্র সরকার বা নির্বাচন কমিশন তারা হ্যারাসমেন্ট করছে এসআইআর এর নামে, কি বলবেন এই বিষয়ে?
না, এটা ভুল ধারণা। এসআইআর এ কারা মানে ইয়ে হচ্ছে, যারা যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই। আমি আমি এই পশ্চিমবাংলায় আছি, আমার দু হাজার দুয়ে ডকুমেন্টস ছিল না, আমার বাবার ছিল তো, আমার বাবার নেই, আমার দাদুর ছিল তো। তারা যখন সেগুলো দিতে অক্ষম হচ্ছে তখন সে বলছে। আর এগুলো আমরা টিভিতেও দেখেছি বা নিউজেও দেখেছি, এগুলো সব আলাদা জায়গার লোক, যারা দিতে অক্ষম হচ্ছে তারা আমাদের পশ্চিমবাংলার নন।
মানে তারা বৈধ ভোটার নয়।
হ্যাঁ, বৈধ ভোটার, এতদিন পর্যন্ত আমরা এইখানে বসে আছেন।
আচ্ছা, নমস্কার। আমরা অনেকক্ষণ কথা বললাম, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন বিজেপি নেতা রামকৃষ্ণ মাহাতো, আমরা তার সঙ্গে কথা বললাম এবং ভোটের দিন যত ঘনিয়ে আসবে আমরা চেষ্টা করব ওনার সঙ্গে আবারও এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য, তাদের রাজনৈতিক কর্মসূচি নিয়ে আলোচনা করার জন্য এবং এলাকার প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে, রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট বিষয়ে তার সঙ্গে আলোচনা করব। আজকের মতো এই অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।